হ্যালো বন্ধুরা, welcome back তোমাদের আজকে আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু দাদার বউ ভাতের দিন সকালবেলা মানে ভাত কাপড়ের আয়োজনের আমি ক্লিপটা শেয়ার করবো তোমাদের সাথে। এটা দেখতে পাচ্ছ দাদার বউ ভাতের জায়গাটা ছিল, আমি সব তোমাদের এক এক করে দেখাচ্ছি। এছাড়া ভাত কাপড়ে তো প্রচুর প্রচুর রিচুয়ালস থাকে ভাত কাপড়ের দিন সকালবেলা, তো সেগুলোই তোমাদের সাথে মোটামুটি শেয়ার করবো আজকে। আর তোমরা ভিডিও দেখছো বাট লাইক করছো না, প্লিজ রিকোয়েস্ট করো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এটা হচ্ছে বউ ভাতের দিন সকালবেলা বউ ভাতের মানে রিসেপশনের এখানে খাবার দাবার আয়োজন করা হচ্ছিল। আর এই দাদাটাকে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদারই বন্ধু, প্রচুর করেছে এই দাদাটা, স্পেশালি এই দাদাটাকে অনেক বড় একটা thanks দেওয়া উচিত, সত্যি প্রচুর করেছে। দাদাটা না থাকলে এত কিছু কিভাবে ম্যানেজ হতো সত্যি ভাবার বাইরে। তো সামনে আমার মা যাচ্ছে এবং সামনে বড় মামা ছোট সরি ছোট মামা রয়েছে। তো এটা হচ্ছে বিয়ের জায়গাটা, মানে এখানে ফুল দিয়ে সাজানো হচ্ছিল। তো এখানে দাদা বলছিল যে এখানে রেড কালার, আমাদের বিয়ের থিম ছিল হচ্ছে একটু লাইট কালারের ওপর, যেমন পিঙ্ক পিচ এইসব কালারের মধ্যে, বাট ওরা রেড ফুল লাগিয়ে দিয়েছিল। তো দাদা সেটাই বলছিল যে আমাদের এখানে লালের কোনো কাজই হবে না, বাট দাদারা লাল নিয়ে এসেছিলো, মানে যে দাদারা সাজাচ্ছিল সেই দাদাদেরকে বলছিল যে এখানে লালের কোনো কাজই হবে না, লাইট কালারের কাজ হবে। তো এখানেই দেখছো সেটাই আলোচনা করা হচ্ছিল। তো মোটামুটি এটাই ছিল কিন্তু মানে আমাদের রিসেপশনের লুক। রিসেপশনের দিন সকালবেলা এখানেই সাজানো হচ্ছিল। তো মোটামুটি সাজানো কমপ্লিট হওয়ার দিকেই, কারণ ওটা রেডটা রিপ্লেস করে দিলেই সাজানোটা কমপ্লিট হয়ে যাবে। সব ভিডিও তো মানে এরপরের ক্লিপসগুলো তো তোমাদেরকে দেখাবো এই রিসেপশনের ভিডিওতে। রিসেপশনের ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করবো তোমাদেরকে, তো বাকি ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, রাখছি। হ্যাঁ হ্যাঁ মনোজি, হ্যাঁ রাখো।
হ্যাঁ কাকিমা বলো।
কত ব্যস্ত দেখেছো, দুটো ফোন কানে নিয়ে কথা বলছে, ভীষণ।
টিনা আবার তুলে নিচ্ছে।
হ্যাঁ মানে এত ব্যস্ত, দুটো ফোন দুটো কানে।
ওইখানে খাবারটা খাবারটা পাঠাবে, ছোট বাবু চলে গেছে মাংস আনতে, এবার এটা রিক্সা করে না দিয়ে যাও।
না আমরা আছি তো, যদি নিয়ে আসতে পারতাম।
তাহলে তো তাতেই যেত।
ও
আরো মজা করবো। যাও, একটা রিক্সা করে দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
ডিনারটা এখনো বাকি আছে।
খেয়াল রাখবেন, এটা আছে।
রিক্সা ভাড়াটা আসো, এখানে আসো, রিক্সা ভাড়াটা আমি দিয়ে দেবো।
ও বাবা,
বলছি পেটিটা এখানে দিয়ে রেখে যাই।
কি কি কি
না বাইরে ঢুকিয়ে দাও,
পেটিটা
এখানে যাবে কি করে?
বাইরে ঢুকিয়ে দাও, ভেতরে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ থাক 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 থাক।
গ্লাস তো নিতে লাগবে না।
গ্লাস লাগবে না?
হ্যাঁ না,
না, গ্লাস এখন তো নিয়ে যেতে বলিনি আমাদের ওই।
আচ্ছা এবার দেখতে পাচ্ছ এখানে সকালে টিফিন চলছে, লুচি আর তরকারি। ও বৌদি আমাকে দাও দুটো, দুটো লুচি দেবে। হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার দাদার মেয়ে, তোমার নাম বলে দাও তো। দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো। সৃষ্টি দাস। এটা জেঠিমা, এটা হচ্ছে নতুন বৌদি আমাদের অনুসুয়া, আর এটা হচ্ছে কুটনি বৌদি, আর এটা হচ্ছে আমার ড্যাডি। ঠিক আছে, আর এখানে দেখতে পাচ্ছ কি নিয়ে ক্যাচাল হচ্ছে। আচ্ছা লুচিটা খেয়ে নি। এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ আছে লুচি, আর এটা হচ্ছে আলুর তরকারি। এই এই দিদার কিন্তু খুব গ্ল্যামার, এই দিদার কিন্তু খুব গ্ল্যামার। রোদে দাঁড়িয়ে মানে রোদে রোদে ঘুরে মুড়ি বিক্রি করে, তাও গ্ল্যামার দেখেছো, খুব গ্ল্যামার বাবা। সাবধানে যেও, হ্যাঁ খেয়েছো তো তুমি? সাবধানে যেও। খেয়েছো তুমি?
তোমাদের ফ্যামিলিটা সবাই ভালোবাসে। আমার বাড়িতে আমি ডায়মন্ড হারবার মগরাহাটে না,
রেগুলার আসে, রেগুলার
পম্পার বিয়েতে এরকম চার পাঁচ দিন ধরে খেয়েছি। আর তোমাদের ফ্যামিলি যেগুলো আছে মামা শ্বশুর বাড়ি সবাই আমাকে ভালোবাসে। আমি ছোটবেলাতে আছি, শম্পাটা পম্পাটা এখন হয়নি, তখন ঠিক আছে।
পুরো ফ্যামিলিতেই এনার মুড়ি যায়।
হ্যাঁ,
আমাদের বাড়িতেও যাই মুড়ি।
আমি সব বাড়ি এখানটা যাই মা, আমাকে সবাই ভালোবাসে।
হ্যাঁ।
ছোটবেলাতে আছি তো সবাইকে ভালোবেসে যাই মা।
আচ্ছা সাবধানে যেও, হ্যাঁ যাও আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আসবো মুড়ি বেচে আর ওইখানে দুটো খেয়ে।
হ্যাঁ একদম। এটা হচ্ছে আমার ভাত কাপড়ের শাড়ি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভাত কাপড়ের শাড়িটা, আর এটা হচ্ছে ব্লাউজটা। এটাই পরবো ভাত কাপড়ে। তো লুকটা তোমরা দেখাবো, মানে পরার পরে লুকটা শেয়ার করবো। এই যে ব্লাউজটা আমি এভাবেই বানিয়েছি ঠিক। তো আমাকে শাড়িটা পরাবো হচ্ছে মাসি, তাই তো পরাবে তো? কিভাবে পরাবে শাড়িটা? আট পৌড়ে করে, ঠিক আছে পরিয়ে নিই, তারপরে বাকি লুকটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাত কাপড়ের ওভারঅল লুকটা। আমি ভেবেছিলাম এটা আট পৌড়ে করে পরবো, কিন্তু বিকেলে আট পৌড়ে পরবো বলে এখন সিম্পলি পরলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরো লুকটা। শাড়িটা খুব সুন্দর, ভীষণ সফট। একটু দেখাই, এটা হচ্ছে ব্লাউজটা। এখন ভাত কাপড়ের রান্না বান্না হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। কে করছে ভাত কাপড়ের রান্না বান্না? মাসি, মাসি করছে, বড় মাসি করছে এখানে। এই যেটা আমার বড় মাসি দেখতে পাচ্ছ, বড় মাসি করছে, মা ওদিকে কাজ করছে, বড় মাসি রান্না বান্না করছে। তো কি রান্না করছে সেগুলো তোমাদের সাথে দেখাই। এই যে দেখতে পাচ্ছ কি করছো দেখো, এই যে কই, এটা এটা হচ্ছে কই মাছের ঝোল।
ভাত কাপড় কই মাছ
আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কই মাছের ঝোল, ঠিক আছে, কই মাছের ঝোল হচ্ছে।
আর কাতলা মাছের মাথা আর লেজা লেজা
এটা হচ্ছে কাতলা মাছের মাথা বৌদির জন্য, এগুলো সব বৌদির জন্য হচ্ছে। কাতলা মাছের মাথা আছে আর লেজা আছে।
আর পাঁচ রকমের মুসুরির ডাল আছে।
এটা হচ্ছে, এটা ডাল হচ্ছে। আচ্ছা তার একটা একটা করে। এটা হচ্ছে মুসুরির ডাল যাচ্ছে। আর এটা তো সকালে লুচি আর তরকারি ছিল, এটা না, এটা হচ্ছে চচ্চড়ি যাচ্ছে।
এটা চচ্চড়ি ভাত কাপড়ে
এগুলো সব বৌদির ভাত কাপড়ে যাবে।
আর যাচ্ছে হচ্ছে পাঁচ রকমের ভাজা, এই যে দেখতে পাচ্ছ এগুলো সব পাঁচ রকমের ভাজা আছে। শাক ভাজা, আলু ভাজা, শিম ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ঠিক আছে।
আলু ভাজা, সিম ভাজা, কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা,
আর এখানে যাচ্ছে হচ্ছে কই মাছ।
কই মাছ।
আর আর বাকি রান্নাগুলো কি ওখান থেকে আসবে?
চাটনি আছে, হ্যাঁ চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, আর মিষ্টি দই।
চাটনি আর আর রান্না আসবে না ওখান থেকে কিছু আসবে না?
না এখন আর কিছু আসবে না।
এটা ভাত কাপড়ে সিম্পল যাবে, তাই তো? এই যে ভাত কাপড়ের থালা রয়েছে দেখতে পাচ্ছ। তো বাদ বাকিগুলো, ও আচ্ছা মাছ ভাজা আছে এখানে, আলু ভাজা রয়েছে আর মাছ ভাজা রয়েছে, ঠিক আছে।
ও আলু ভাজা, আলু ভাজা, মাছ ভাজা।
এটা হচ্ছে ভাত কাপড়ের প্রিপারেশন যাচ্ছে। তো আমি তো দেখিয়ে দিলাম তোমাদের ভাত কাপড়ের আইটেমগুলো, দই মিষ্টি রয়েছে, ভাত কাপড়ের কি কি রান্না হচ্ছে, কে রান্না করছে সেটা তো দেখিয়ে দিলাম আমি তোমাদেরকে। আর বাদ বাকি ভাত কাপড়ের যে রিচুয়ালসটা আছে সেটা তোমাদেরকে তারপরে দেখাবো। তা আমরা কিন্তু রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর এখানে যে মিস সাজনিও রেডি হয়ে গেছে। ওর সাজতে মোটামুটি টাইম লাগে হচ্ছে দু থেকে তিন ঘন্টা একটা নর্মাল সাজতে, ঠিক আছে। আর আমরা সাজি মানে স্যাট স্যাট করে হয়ে যায়, আর এ সাজতে সময় লাগে দু থেকে তিন ঘন্টা। সাজার পরে সুন্দর করে শ্যাম্পু ট্যাম্পু করে এতগুলো তেল লাগিয়ে বিয়ে বাড়িতে গেছে, তাই তো? বেচামাল পরবো, মানে আট পরে করে পরবো। দেখতে পাচ্ছ শাড়িটা কিন্তু খুবই সুন্দর, ক্যামেরাতে ঘোলা লাগছে বাট শাড়িটা সামনে থেকে ভীষণ সুন্দর। তো আমি ভেবেছিলাম আট পরে করে পরবো, যেহেতু বিকেলে না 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 বিকেলে আমি না ইয়ে পরবো, কি বলে বেনারসি শাড়ি পরবো।
তুমি নাহলে দাঁড়াও, আমি পুরো দেখাচ্ছি।
তো ওটা আমি বেশ হাতের মধ্যে ডিজাইন করে একটু পরবো, কারণ বিয়েতে আমি ঠিক করে সাজতে পারিনি।
এই দেখো এখন এখানে মাসি ফটো তুলে দিচ্ছে পাশের একটা বৌদিকে। এখানে এখন ফটোশুট হচ্ছে।
আমাদের এখানে ফটোশুট হচ্ছে দেখতে পাচ্ছ, আমি এখন ছবি তুলে দিচ্ছি। আমার ক্যামেরা সবার ভীষণ পছন্দ, সবাইকে ছবি তুলে দিয়ে। হ্যাঁ
মাসি এখন ফটোগ্রাফার হয়ে গেছে।
আমার দিকে কি, ফোনের দিকে তাকাও।
আরে বৌদি একটু ঠিক করে পোজ দাও। আচ্ছা মাসি একটু তোমার লুকটা দেখি। মাসি তুমি একটু ঘোরো, তোমার লুকটা দেখি। ওয়াও, মাসিকে দেখো কি সুন্দর লাগছে। ও দাদুও দাঁড়িয়ে পড়েছে পোজ দিতে।
হ্যাঁ বাবার সাথে না না
লুঙ্গি পরে তুলবি না।
ও লুঙ্গি কেটে দে। কিচ্ছু হবে না, লুঙ্গি পরে কি হয়েছে?
আরে হয়ে গেছে, তার কি,
হ্যাঁ আমি সেই বললাম, তার কিছু
হ্যাঁ কিছু করার নেই, হয়ে গেছে হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, চুপচাপ সব খেয়ে চলে আসে বলে না যখন।
হ্যাঁ তুই আসিস কত দূর এই মুহূর্তে?
এখন কি হবে গো মাসি?
এখন এটা কি বলে, স্নান হবে, সাজানো।
স্নান হবে না? এখন স্নান করানো হবে দাদা বৌদিকে, দেখতে পাচ্ছ ওখানে বৌদি হলুদ বেটে নিয়ে যাচ্ছে।
আর হালকা জল দেবো, যে সামনে যেমন দিয়েছিলাম।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, হোল্ড হোল্ড, ওখানে ধরে দাঁড়াও।
চলে আসো, চলে আসো।
গোপাল আগে যা। আমি ওপরে চান করতে যাচ্ছি, যাও। হ্যাঁ বলো।
উপরে না নিচে? নিচে।
আরে ওপরে চান করাতে যাচ্ছে, যাও।
আমাকে তুমি নিয়ে যাবে মনে হয়।
হ্যাঁ, টানতে টানতে নিয়ে যাও। দেখো শাড়িটা ধরে না না বাঁ হাতে। হ্যাঁ
বাবা আমি উল্টে যাবো।
নিয়ম বিয়া, এই জন্য লোকে অনুষ্ঠান করে বিয়ে করে, বুঝলে?
এইগুলোই তো মজা।
হ্যাঁ এটাই তো মজা, এবং মজা না হলে হয়।
কিছু লোক মানতেই চায় না।
আমি আগে করি যেরকম
খাই তুমি সকাল।
তুমি কি খাচ্ছ? ওখান থেকে সরে এসো। ওর মুখ চললেই হলো, দেখলে না কালকে চিপস বাবা
ওখানে ঘটি টটি কি ওখান থেকে জল নেবো?
দেখলি নাকে ব্যথা করছে।
ঘটিটা ধরে ওখান থেকে জল নেবো। না দাঁড়াবো। কোনটা নেবো? ছোটটা নেবো? ছোটটাই নেই, ছোটটা দিয়ে হয়ে যাবে। অনুসুয়া ঘরে চলে যাবে, আর এসে গোপাল চান করে নেবে বাথরুমে ঢুকে। দুইটা মুছি লাগে একটা।
আমি স্নান করে নিয়েছি, করে চুল
ওই আগে তো জানে না, আগে তো জানে না, নাহলে দুজন এক জায়গায় করে চান করে তো হয়।
বাজাতে পারছিলাম না, আজকে ভালো বাজাচ্ছি।
আগে হলুদ দে, এ সবাই ধরো।
আগে আগে দাঁড়াও, দিও না, দাঁড়াও।
আগে আরে আগে আরে আগে আরে এক ফোঁটা করে ছোঁয়াবি, অনুসুয়াকে ছোঁয়াবি পরে, আগেই করো না,
ফেস ওয়াশ দিলে উঠে যাবে।
একদম ছোঁয়াবি, একদম একদম।
বাস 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 বাস।
হ্যাঁ ওর পায়ে একটু দিয়ে দে, পায়ে মারতে পারিস, অসুবিধা নেই। না ধর এবার অনুসুয়া এদিকে আসো, এখানে আসো, পায়ে আঙুলটা ছাড়া না। হুম হ্যাঁ মাথাটা ওর কাছে লাগা।
ছেলের মাথায় ঢালবে, সেখান থেকে মেয়ের মাথায় পড়বে।
হ্যাঁ এটা ছাড়, এ সাইড করে তুই কর না, সাইড করে কর, ওদিকে তাকা।
আরে মুখটার সামনে যাচ্ছে তো।
হ্যাঁ ওই তো ঠিক আছে, এই তো ঠিক আছে।
ছোট হয়ে গেছি।
আস্তে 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 আস্তে, একদম ফোটা। ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে। এবার আসো।
চান হয়ে গেছে তো, জাস্ট নিয়ম রক্ষা।
না ঢালতে হবে না, হয়ে গেছে, আর ঢালতে হবে না। চান টান করবে। এটা দুজনে একটা ভাঙ, একটা নেই, আগে পা ভাঙবি না, এই না
আচ্ছা দাঁড়াও, এরকম শুধু পাটা রাখবে, আগে ভাঙবে না।
না না, দুজনে একসাথে টিপে ফেলে দেবো তাহলে।
একসাথে টিপে ভেঙে নেবে, এরকম ভাবে ছোঁয়াবি।
বুড়ো আঙুলটা ভিডিও ভিডিও।
এই অনুষা আগে এসে বুড়ো আঙুলটা ছোঁয়া।
কোন পায়ে?
হ্যাঁ, তুই ও ডান পায়ে, তুই বা পায়ে।
আচ্ছা দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, একটু ওদিকে সরো না, মুছিটা একটু ওদিকে সরো,
আচ্ছা,
ছেলেদের কিন্তু ডান পা হয় না?
হ্যাঁ হ্যাঁ ও বা পা।
ছেলেদের ডান পা, হ্যাঁ, মেয়েদের বাঁ পা সব জায়গায়।
বাপা ছোঁয়াও।
জাস্ট ছোঁয়াবে।
দাঁড়া এখন ছোঁয়াই না।
হোল্ড।
ভেঙে দাও। বাস হয়ে গেছে।
বাবা গোপাল টিপে ভেঙে চাপ দিতে হবে,
এ গোপাল, এবার তুই বাথরুমে চলে যা। হ্যাঁ, আর অনুসরা ঘরে চলে যা, আর লাগবে না, হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে।
দেখো ওখানে কি কি আছে।
খুলে গেল অনেকটা।
এখানে ভাত কাপড়ের রিচুয়ালস যেটা আছে সেটা সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ।
ওদিকে সাজানো হয়ে গেছে।
কি সাজানো হবে?
ওই যে ভাত কাপড় শাড়ি সুড়ি আলতা সিঁদুর।
না, ভাত কাপড়ের শাড়িটা বের করতে হবে তো।
হ্যাঁ,
তাহলে তুমি ওইটা এইটুখানি করে তুমি চলে ওইদিকটা করো, দেরি হচ্ছে।
মাঝখানে
মাঝখানটা দাও, টেনে নাও, টেনে নাও, টেনে নাও, মাঝখানে। হ্যাঁ, এবার তোলো, অত আর তো মাঝখানে, হ্যাঁ ব্যাস, আর তোলো, হ্যাঁ তোলো, তুলে দাও এবার।
তুলছিস তো তুই?
হ্যাঁ তোলো, এবার তোলো। ও ঠিক আছে, এটা তাড়াতাড়ি দিতে হবে, নাহলে ভেঙে যাবে, কারণ গরম ভাত হলে ঠিক থাকতো।
মনিমা ঢাকা দাও। এখানে ভাত কাপড়ের থালাটা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ।
মাছ কাটা কুটা দেবো না গো।
হ্যাঁ না না কাটা কুটা দাও, খায় ও খায়। হ্যাঁ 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 খায়।
চলো যাবে না।
আর ইয়ে মাছটা তো বাটিতে দেবে মাসি, তাই তো? হুম ঠিক আছে, চলো আমরা ভাত কাপড়ের থালাটা রেডি করে নিই তাহলে।
তাহলে ভাত কাপড় বাটি দিতে বল মাকে দুটো।
আচ্ছা ঠিক আছে,
মাকে দুটো।
বলবো?
হ্যাঁ, আজকের থেকে
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তুমিও বলো, তুমিও কিছু বলো।
বলো, আমি
আচ্ছা একটু ধরো, একটু ধরো দাদা, দুজনে ধরো একটু ধরে, একটু আমার দিকে তাকাও। হ্যাঁ দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, একটু আমার দিকে তাকাও দুজনে।
ও হ্যাঁ,
এখানে ডেকোরেশনটা চেঞ্জ করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানটাতে হচ্ছে বৌদিকে বসানো হবে। তো আপাতত কাজ চলছে। তো আমি তো ফুল ব্লগ নেক্সট মানে নেক্সট ব্লগ যেটা রয়েছে সেটা আমি পরের বারে দেখাবো, নেক্সট ব্লগে শেয়ার করবো পুরো ফুল লুকটা। এটা তো যাচ্ছে ভাত কাপড়ের ব্লগটা, এটা কিন্তু রয়েছে পুরো স্পেসটা। হ্যাঁ চল আমরা খাবার জায়গায় যাই এবার।
এবার ভেতরের স্পেসটা দেখো, ভেতরের স্পেসটা এখানে বুফে আইটেম অ্যান্ড এখানে এখানে সব বুফে আইটেম।
ভেতরের স্পেসটা রয়েছে,
অ্যান্ড
এবার আমরা খাওয়ার
হ্যাঁ, তো এখানে কি কি আছে?
একটু মেনুটা দেখিয়ে দে।
হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু রয়েছে দুপুরের খাবার, ঠিক আছে?
হ্যাঁ,
দুপুরের খাবারে রয়েছে, দেখতে পাচ্ছ এখানে এটা প্লেন রাইস রয়েছে। এটা কি ভেজ ডাল? এটা কি রয়েছে? ভেজ ডাল। এটা রয়েছে আলু ভাজা, এটা চচ্চড়ি টাইপের পুঁই শাকের মাথা দিয়ে চচ্চড়ি রয়েছে। আর এটা মাছটা রয়েছে, আপাতত মাছটা নেই। এটা কি চাটনি? এটা দুপুরের দুপুরের জন্য। আচ্ছা, হ্যাঁ এবার দেখো।
আর
মুখের ভেতর ঢুকে যাচ্ছে, একটু দূর থেকে তো। হ্যাঁ মাসি দিয়ে দাও তো।
হুম।
এই রয়েছে, আসুক তারপরে নিচ্ছি। হ্যাঁ, তো মাছটা পরে নিচ্ছি, ঠিক আছে?
হুম। ও দাদাকে বলা হয়নি, দাদা খেয়ে গিয়ে আমাকে একটু পরে একটা ফটো তুলে দিও ওখানে, ঠিক আছে? নিস।
এই তো ওখানটা ও বসে পড়ো।
এবার আমি নি।
আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু বসে পড়েছে খেতে। এখানে সবাই খেতে বসে পড়েছে, দেখতে পাচ্ছ। তো খাওয়াটা শেষ করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বাকি ব্লগটা। মানে ব্লগটা তো শেষের দিকেই মোটামুটি, এরপরে তো বউ ভাতের দিনের ব্লগটা শেয়ার করব। তো খাওয়া হয়ে যাক, তারপরে আমি ব্লগটা শেষ করছি। টাটা।